কথা শোন, ডায়েরি দে।
দিব না।
দে।
দিব না, কি করবা?
রোম্যান্টিক কুইন নামে পরিচিত সাদিয়া আয়মানের জীবন যেন এক নাটকীয় উপন্যাস। পর্দায় তার হাসি মুগ্ধ করেছে অসংখ্য দর্শককে, কিন্তু সেই আলো ঝলমলে দুনিয়ার পেছনে লুকিয়ে আছে সংগ্রাম, বিতর্ক আর সম্পর্কের জটিল গল্প। একসময় তিনি রোম্যান্টিক সংলাপ বলতে লজ্জা পেতেন, ক্যামেরার সামনে রোম্যান্টিক দৃশ্যের কথা শুনলেই অস্বস্তি হতো। অথচ আজ তিনি কোটি তরুণের হৃদয়ের রানী, যাকে ঘিরে নির্মাতা থেকে দর্শক সবাই মুগ্ধ। কিন্তু এই মিষ্টি হাসির আড়ালেও ছিল অন্যরকম একটা গল্প। শোবিজে পা রাখার পর থেকেই শুরু হয় সম্পর্কের গুঞ্জন। প্রথমে একটা বিবাহিত সহকর্মীর সঙ্গে তার ঘনিষ্ঠতার খবর ছড়িয়ে পড়ে। যদিও সেই সময় বিষয়টি নিয়ে তেমন কিছু প্রকাশ্যে আসেনি, কিন্তু আড়ালে অনেক কিছুই সমালোচনা হয়েছিল। এরপর আলোচনায় আসে অভিনেতা খায়রুল বাশারের নাম, যার সঙ্গে তার সম্পর্কের খবর একসময় শিরোনাম হয়। তবে সেটি টেকেনি বেশি দিন, ভেঙে যায় সেই সম্পর্কও। কিন্তু এখানেই শেষ নয়, কিছুদিন পর পার্শ্ব শেখের সঙ্গে সাদিয়ার ঘনিষ্ঠতার খবর ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় তাদের একসঙ্গে কাটানো সময়ের ছবি ভাইরাল হয়। এরও কিছুদিন পর আবার মুশফিক ফারহানের নাম উঠে আসে। সবশেষে শোনা যাচ্ছে নির্মাতা রেদোয়ান রনির সঙ্গেও তার নাম জড়িয়েছে। এত সম্পর্কের গুঞ্জন তাকে যেমন আলোচনায় রেখেছে, তেমনই এনেছে সমালোচনার ঝড়। তবে বিতর্কের বাইরে সাদিয়ার সাফল্যের গল্পও কম চমকপ্রদ নয়। বরিশালের একটা ছোট্ট শহর থেকে উঠে আসা এই মেয়েটি আজ ঢাকার শোবিজ দুনিয়ায় অন্যতম পরিচিত মুখ। পরিবারের আপত্তি, সামাজিক বাধা সবকিছু পেরিয়ে নিজের যোগ্যতায় তিনি জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি বিভিন্ন সামাজিক আন্দোলনেও তাকে দেখা গেছে। জুলাই বিপ্লবের সময় তিনি সোচ্চার হয়েছিলেন, যা তাকে আরও আলোচনায় নিয়ে আসে। এই দীর্ঘযাত্রায় সাদিয়া প্রমাণ করেছে বিতর্কের ঝড় তাকে দমিয়ে রাখতে পারেনি। ব্যক্তিগত জীবনের নানা চড়াই উতরাই সত্ত্বেও পেশাগত সাফল্যে তিনি বারবার নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তাই বলা যায় সাদিয়া আয়মানের গল্প শুধু এক রোমান্টিক নায়িকার গল্প নয়, এটি এক নারীর সংগ্রাম, বিতর্ক, সাফল্য আর আলোচনার মিশেল যা তাকে আজকের অবস্থানে এনে দাঁড় করিয়েছে। তবে এই বিষয়টা নিয়ে অনেকের অনেক মন্তব্য থাকবে, এই বিষয়টা জানা কথা। তবে আপনার কি মন্তব্য সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।